সকাল বিকালে চায়ের সাথে মুখরোচক কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ নিয়েছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব রিফাইন অয়েল। তেলটা দিয়ে এখন তেল আর আটা আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নেব। আমরা নর্মাল টাইমে রুটি বা পরোটার জন্য যে ডো বানিয়ে নিই তার থেকে একটু শক্ত করে এই ডোটা বানিয়ে নিতে হবে। তো এখানে ডোটা বানানো কমপ্লিট। এখন এই পর্যায়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পর কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে এসছে। এখন আমি একটু আটা দিয়ে আবারও ভালো করে মথে নিচ্ছি। তো এখানে ডোটাকে কিন্তু আমি খুব ভালো করে মথে নিয়েছি। এখন ডো থেকে আমি একটা লেচি কেটে নিলাম। এবার এই লেচিটাকে রুটি বানিয়ে নেব। যতটা সম্ভব চেষ্টা করতে হবে রুটিটাকে পাতলা করে বেলে নেওয়ার জন্য। তো এখানে রুটিটাকে আমি বেশ বড় করে বেলে নিলাম এবং বেশ পাতলা করেই বেলে নিয়েছি, কারণ এই রুটিটা যত পাতলা হবে এই রেসিপিটা ততটাই পারফেক্ট হবে। তো এখানে রুটি বানানো কমপ্লিট। ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি এই রুটির উপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা একটু মেল্ট করে নিলাম, নিয়ে এখন রুটির চারপাশে খুব ভালো করে বাটারটাকে মাখিয়ে নিতে হবে। তো এখানে রুটির চারপাশে আমি একটা স্পুনের সাহায্যে ভালো করে বাটারটাকে মাখিয়ে নিলাম। বাটারটা মাখানো হয়ে গেলে এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি। মিল্ক পাউডারটা এখন রুটির চারপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে এবং এমনভাবে মিল্ক পাউডারটা দিতে হবে যাতে রুটির চারপাশে মিল্ক পাউডারটা ছড়িয়ে পড়ে। তো এখানে খুব সুন্দর করে সব দিকে আমি সমানভাবে পাউডারটা ছড়িয়ে দিলাম। তো এখানে পুরো রুটিটাতে কিন্তু বাটার আর মিল্ক পাউডার খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এবার আমি একটা সাইড দিয়ে এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে আমি এখানে একটা রোলের মতো বানিয়ে নেব। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন কিভাবে আমি এই রোলটা বানিয়ে নিচ্ছি। আপনারাও এভাবেই বানিয়ে নেবেন। খুবই মুখরোচক মজাদার একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। চায়ের সাথে এটা খেতে অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে বানাবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। তো এভাবে রোলটা বানিয়ে নেওয়ার পর এখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। তো এখানে পুরো রোলটাকে আমি এরকম ছোট ছোট লেচির মতো করে কেটে নিলাম। এবার এই একটা একটা লেচি এরকম হাতের উপরে রেখে আর একটা হাত দিয়ে আলতো হাতে একটু প্রেস করে আমি এক এক করে বানিয়ে নেব।
তো এখন প্রত্যেকটা লেচি আমি এভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু হাতের পরিবর্তে বেলুন দিয়েও আলতো হাতে একটু বেলে নিতে পারেন। তো এভাবে সবগুলো এখন বানিয়ে নেব। তো এখানে সবগুলো লেচি বানিয়ে নিলাম। আর এরপর আমি আবারও রুটি বানিয়ে নেব এবং সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নেব। এবার এগুলো ভেজে নিতে হবে, তার জন্য আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, খুব অল্প গরম অবস্থায় এইগুলো ছেড়ে দিতে হবে এবং লো টু মিডিয়ামে রেখে প্রথমে 2 মিনিটের মতো জাল করে নিতে হবে। তো এখানে সবগুলো আমি দিয়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো প্রথমে 2 মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে তারপরে মিডিয়াম টু হাইয়ে রেখে এগুলো ভাজতে হবে। ভীষণ মুখরোচক একটি স্ন্যাক্স রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর এটা বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহ কিংবা 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো এখানে আমি মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি আরও 2-3 মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। মোটামুটি এগুলো আমার পারফেক্টভাবে ভেজে নিতে 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। তো এখানে আমাদের নাস্তাগুলো অলমোস্ট রেডি, দারুণ একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম এবং বাকি নাস্তাগুলোও সেম পদ্ধতিতে আমি ভেজে তুলে নেব। তো এখানে সবগুলো ভাজা কমপ্লিট। আর এগুলো ঠান্ডা হওয়ার পর আরও অনেক বেশি ক্রিস্পি হবে। সকাল বিকালে চায়ের সাথে আপনারা এটা জমিয়ে পরিবেশন করতে পারেন, ভীষণ মুখরোচক এবং আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারেন। তো আশা করি আজকে সহজ রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।